Hello what's up guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি পঞ্চগড় টিভি শোর পক্ষ থেকে আপনাদের সাথেই আছি মোহাম্মদ রাহাত বাবু। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বাংলাদেশের সবথেকে উত্তরের জেলা পঞ্চগড় থেকে বলতেছি, আর আমি বর্তমানে রয়েছি রংপুর বিভাগের সবথেকে বড় রেলওয়ে স্টেশন হচ্ছে বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন পঞ্চগড়। এই স্টেশনটা আসলেই দেখতে অনেক সুন্দর, যেহেতু এটা আমার নিজের জেলায় অবস্থিত। আর এই স্টেশনে ঢোকার সময় আপনি অনেক সুন্দর একটি গেট পাবেন। সেই গেটটিতে অনেক সুন্দরভাবে খোদাই করে লেখা আছে বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন। আমি আপনাকে পুরো স্টেশনটাকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। মূলত এই স্টেশনের একটা আর কি ভালো দিক হচ্ছে যে নতুন একটা ওভারব্রিজ হয়েছে। এই ওভারব্রিজে এসে ছবি তুললে ছবিটা অনেক ভালো আসে। সো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশনে একবার এসে ঘুরে যাওয়ার জন্য। আমি আপনাদের সবাইকে দাওয়াত করলাম। সো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।